বর আজকে ফেসবুকে রসমালাইয়ের ছবি দেখে ভাবছিল, আহারে যদি রসমালাই খেতে পারতাম। তো যখন আমাকে বলল, সাথে সাথে আমি কিচেনে চলে গেলাম রসমালাই বানানোর জন্য। তো এখানে আসার পর মিষ্টি জাতীয় খাবার আমরা একটু কমই পাই, কারণ বাংলাদেশের মতো এখানে অ্যাভেলেবল মিষ্টির দোকান নাই। যাই হোক, আমি এখানে ফুল ক্রিম মিল্ক পাউডার নিয়ে নিলাম 1 কাপ, দিলাম আধা চামচ বেকিং পাউডার, 1 চামচ কর্নফ্লাওয়ার একটু দুধে মেখে দিলাম, আর একটা পুরো ডিম দিয়ে দিলাম। সব কিছু একসাথে মাখিয়ে নিতে হবে। সাথে আমি ঘিও দিয়ে দিলাম, ঘিয়ের ফ্লেভারটা খুব ভালো লাগবে। তারপর মাখিয়ে 10 মিনিট রাখতে হবে। 10 মিনিট পর আমি এরকম গোল গোল শেপ দিয়ে নিচ্ছিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। তারপর ওদিক দিয়ে আমি দুধ আর চিনির একটা শিরা তৈরি করে নিচ্ছিলাম। তার জন্য আমি ফুল ফ্যাট যে মিল্কটা আছে সেটা আমি 1 লিটারকে হাফ লিটার করে নিচ্ছিলাম। 2-3টা এলাচ আর আধা কাপ চিনি দিয়ে, আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দিবেন। এটা যখন পুরোপুরি চলে আসবে, লো হিটে রেখে আস্তে আস্তে রসমালাইগুলো দিয়ে দিতে হবে। 10 মিনিট ধরে রান্না করার পর তৈরি হয়ে যাবে রসমালাই। এই যে দেখেন আমার রসমালাইটা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।